গুরুদেব, কামাখ্যা মন্দিরে নাকি মায়ের যোনি পড়েছে, তো সেই যোনি থেকে নাকি লাল রক্ত বের হয়, আসলে বিষয়টা কতটুকু সত্য?
দেখো, আমি যতটা মা কামাখ্যা দেবী ব্যাপারটা আমাদের পূর্বপুরুষের মুখ দিয়ে যেটা শুনেছি, ওখানে একসময় লাল রক্ত মানে ওখানকার যে মানে যোনি থেকে যে রক্তটা বেরায়, ওখানকার লাল মাটি তো তো ওখান দিয়ে লাল রক্তটা বেরায়। এখন পড়া বন্ধ হয়ে গেছে, এখন নাকি শুনেছি রং মেশায়, ঠিক আছে। এখন আর সেই যতটা মানে বলছে ওরকম মধ্যে কোনো সত্যতা নেই, কারণ মানুষ সব গিয়ে ছুটছে, অপবিত্র করে দিচ্ছে। যোনি দেখার নিয়ম নয়, লোক এখন পয়সা দিয়ে যোনি দেখছে, এগুলো তো পাপ কাজ করছে। পুজো দিতে পারো, অবশ্যই মায়ের দেবী পুজো দিতে পারো, পুজো দেওয়ার জন্যই মন্দির স্থাপন করা হয়েছে। এর ভিতরে ওনার একটা গল্প আছে, যিনি স্থাপন করেছিলেন সেই রাজার মনে কৌতূহলে লুকিয়ে মা কামাখ্যা দেবীকে দেখতে গেছিল। দেখতে গিয়ে সে কিন্তু অন্ধ হয়ে যায়, মাতা কামাখ্যা অন্ধ করে দিয়েছিল। দেওয়ার পর তখন অনেক মানে মানতি মানে হাতে পায়ে ধরার পর মা তখন কামাখ্যা দেবী মানে একটু কৃপা করে ওর চোখের দৃষ্টি ফেরত দিয়েছিল। আর এটা বলেছিল যাতে তোর কোনো বংশ আমি মন্দিরে দেখতে না পাই, তাহলে কিন্তু তোর বংশ নিবংশ হয়ে যাবে, এরকম গল্প আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন এই কামাখ্যায় মানুষ গিয়ে গিয়ে মানে এত মাকে রুষ্ট করে দিয়েছে যে মার দর্শন দেয় না, লোকে যাচ্ছে। অ্যাকচুয়ালি কামাখ্যা হচ্ছে সাধনার জায়গা, সাধনার জায়গা, সিদ্ধির জায়গা, সাধনার জায়গা, সিদ্ধির জায়গা। ওখানে বলে black magic হয়, ওই হয়, সেই হয়, ঘোড়ার মাথা কিচ্ছু হয় না। হ্যাঁ, ওখান থেকে এরিয়াতে একটা মায়ানমার বলে একটা গ্রাম আছে, সেখানে কিছু গাছপালা শেকড় ফেকড় আছে যেগুলো বশীকরণের কাজে লাগে, বশীকরণের কাজে লাগে এবং থালা চালানো হয়। ওখানকার গ্রামে আগে প্রতিটা গ্রামে ঘরে ঘরে লোকরা টোটকা জানতো, ঠিক আছে, কিন্তু এখন আর নেই, এখন আর সেইরকম ব্যাপার কিছু নেই। যখন গুপ্ত জিনিস যখন পাবলিকের সামনে চলে আসবে তার ক্ষমতা অটোমেটিক হয়ে যাবে ওটা। তা কামাখ্যাও তাই হয়েছে, হয়ে গেছে, এখন নামে চলছে। আগেকার লোকেরা ওখানে সিদ্ধি করতে যেত, সিদ্ধি, নিজেকে সিদ্ধি করতে যেত এবং সেটার জ্ঞান লাভ করতে যেত, মা দেবীর জ্ঞান লাভ করতে। এখন মানুষ ওখানে বশীকরণ করতে যায়, কাউকে মরণ ক্রিয়া কাজ করতে যায়, কারো এই করতে যায়, কারো ওই ক্ষতি করতে যায়। তা এর ফলে ওখানে মায়ের শক্তি আর কাজ করে না।
ঠিক আছে? এখন বলছে আমি কামাখ্যাকে এই করেছি, কিচ্ছু করো কি ওটা বেকার, কোনো কাজ হয় না। মা কোনোদিনই খারাপ কাজের সঙ্গে তোমার সঙ্গে যুক্ত হতে পারে না, আর যুক্ত হয়ও না। তাহলে তো তাকে তো সেই কারণে দেবী বলা হচ্ছে। দেবী কখনো খারাপ কাজে তো যুক্ত হবে কি? সেটা কখনোই হয় না। তাকে কামাখ্যা দেবী পীঠ, ওটা একটা পীঠ। পীঠ মানে কি? যেখানে সিদ্ধি করে তোমার জ্ঞান লাভ, তোমার মনের চেতনা চৈতন্য জাগৃত করবে, তোমাকে একটা অদ্ভুত এক শক্তি দেবে যে জগৎ কল্যাণের জন্য। হয়তো তুমি যদি এখন মনে করো যে আমি ওখানে গিয়ে সিদ্ধি করে আমি ওকে মেরে ফেলবো, আমি ওই করে ফেলবো, ওরম তো হয়ই না, কোথাও হয় না। আর যেখানে আজকাল ইউটিউবে দেখি, আজকালকার তো যারা যারা আছে কিছুই জানে না, লোকমুখ কথা শুনে নাচানাচি করে, ইউটিউবরা কিছু বোঝে না, তাদের ভিউ বাড়াবার জন্য উল্টো পাল্টা রটিয়ে দেয় যে এই মায়ের মায়ের জঙ্গল এই আছে সেই আছে, না কিছুই নেই। ওখানে কিছু কিছু গাছ গাছরা পাওয়া যেত যেগুলো খুবই কিন্তু খুব ক্ষমতাবান গাছ গাছরা, ঔষধিক গাছ গাছরা, যেগুলো কিন্তু লোককে খাইয়ে দিলে বা লোককে কিছু করলে মেমোরি লেস করে দিতে পারত। তার শোনার ক্ষমতা, বোঝার ক্ষমতা, মানে মাতাল টাইপের, মানে ভাং খেলে যেরকম হয়ে যায় ওকে ওরকম করে দিত, কাবু করে দিত। ঠিক আছে? তো মানে অনেকে বলে এখানে মানে এই হয় ওই হয় সেই হয়। শয়তানের পুজো ছাড়া কাউকে বশীকরণ করা যায় না। শয়তানের পুজো করলেই একমাত্র তোমার কথায় কুকুরের মতো নাচবে, কুকুরের মতন খেলবে। ভগবান কখনোই তোমার এই কাজে লিপ্ত হবে না, বশীকরণের কাজে লিপ্ত হবে না, হয় না। আর বশীকরণ করে তুমি কতক্ষণ তাকে এ করে তুমি করে যেতে হবে, করে যেতে হবে, নেশার মতো। যখন নেশাটা ঘোর কেটে যাবে তখন কিন্তু এর আলাদা হিত হবে। মনের পরিবর্তন করতে চাইলে তোমাকে ঈশ্বরের পায়ের চরণে পড়ে থাকতে হবে, নিত্য পুজো করতে হবে, তাকে তোমার জানান দিতে হবে, বলতে হবে, মান্যত করতে হবে, করে চলে আসতে হবে। ঈশ্বর যদি তার বিধির বিধান যদি ঈশ্বর নিজে থেকে পরিবর্তন করে দেয় তাহলেই ঠিক আছে, আর না হলে তুমি যদি ভাবতে হবে ঈশ্বরের হোম করবো, যোগ করবো, এই করলে সেই হবে ওই হবে, করলে কিচ্ছু বশীকরণ হয় না, টোটালি টাকা নষ্ট। তারপরে টাকা পাবলিক গুলো আমার টাকা খেয়ে নিয়েছে, এই তান্ত্রিক চিটিংবাজ, ওই এই ওই ওই, ওখানে কিছু হয় না, সেখানে কিছু হয় না, কিচ্ছু হয় না। কামাখ্যা একটা সাধনা পীঠ, সিদ্ধিপীঠ, যেটা মানুষের চেতনার বিবেককে জাগৃত শক্তিশালী করে। কেউ যদি মনে করে আমি এটা কিছু করে দেবো, এটা করে, তাকে খাওয়াতে হবে। এবার যখন তুমি খাওয়াবে ও তখন পাগলের মতন হয়ে যাবে, মনে হবে যে গেঁজা খেলে মানে নেশা করলে যেরকম হয়ে যায়, ও নেশার ঘোরে থাকবে, ওর বলার ক্ষমতা বোঝার ক্ষমতা সে হারিয়ে ফেলবে। মানে যেরকম প্র্যাকটিক্যাল একটা ভালোবাসা জ্ঞান অবস্থা থাকে সেরকম থাকবে না, তখন ওর লোকটার নার্ভের প্রবলেম এসে যাবে। কারণ তখন সেখন খাওয়াচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, তো অটোমেটিক হবেই। তুমি এটা ঘুমের ওষুধ খাও, তুমি এমনি ওরা অপর হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তোমার ভাং খাই দিই, ভাং খাই দিই, তুমি তো তখন তোমার কিছু জ্ঞান থাকবে না, তখন তোমাকে যা বলবে তুমি তখন তাই শুনবে। কিন্তু যখন জ্ঞানটা ফিরবে তখন তুমি ওই লাঠি দিয়ে ওকে পেটাবে।
তো ব্যাপারটা এরকম। তো এইসব হচ্ছে ভুংভাং জিনিস, কোনো যোগ করে কাউকে বশীকরণ করা যায় না পৃথিবীতে। আমি তাহলে ওপেন চ্যালেঞ্জ করলাম, তাহলে আমাকে বশীকরণ করুক, বশীকরণ করে আমাকে তাহলে নিয়ে আসুক, দেখি একটু ক্ষমতাটা দেখি একটুখানি। যে এত বড় সব সিদ্ধি পুরুষ যারা বলিতেছেন তারা নাকি এত এই সেই করেছেন ওই করেছেন, তা ওপেন চ্যালেঞ্জ রইল, আপনি বশীকরণ করে আপনি আমার কাছে নিয়ে আপনি যাতে আমি আপনাকে যেতে পারি, যদি আপনি যদি আমাকে টানতে পারেন তা আমি আপনার যা বলবেন আমি মাথাটা ধরে হ্যাঁ আমি তাহলে স্বীকার করে নেবো যে আপনি সর্বশক্তিমান। তো জীবনে বাপ জন্মে হবেও না, ঠিক আছে, এগুলো হয় না, ঈশ্বর এগুলো কোনো, হ্যাঁ সে যদি সত্যি করে শয়তানের সাধনা করে থাকে তাহলে যদি সে পিওর জানে, হয়তো তুমি দেখবে আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম তোমাকে, ভিডিও পাঠিয়েছিলাম কি জানো না, রাস্তার মেয়েটা কিন্তু এত নোংরা কাপড় পরে মাথায় জট আছে, টুপি পরে আছে, সে রাস্তা দিয়ে রাস্তার দোকানে যাচ্ছে, লোকে উঠে তাকে প্রণাম করছে, তার মতো নোংরা কেউ নেই কিন্তু, মানে আর এই সত্যি আর বলতে গেলে ওর মধ্যে পাওয়ার আছে। লোকে যখন ও চাটা খেলো ফেলে দিল, লোকে তো অমৃত চন্দন হিসেবে খেলো, তো লোক তো বোকা নয়, তো ঈশ্বর ওইভাবে থাকে। এই যে বড় বড় বলছে আমি বাঘ সিদ্ধ, তো আমি ওই সিদ্ধ, আমি সেই সিদ্ধ, গয়াচ কলা পেঁয়াজ কলা, ঠিক আছে। অনেকে বলে আমি তারা মায়ের অংশ, আমি বুক কেটে মা তারাকে রক্ত দিয়েছি, তারা মা ও বদ্ধ মাতাল, ঠিক আছে। তারা মায়ের একটাই সন্তান, সে হচ্ছে বামদেব, ঠিক আছে। ওইসব নাটক বলে লাভ নেই, সব নাটক, ওসব শুনে কিছু লাভ নেই, কিচ্ছু করার ক্ষমতা নেই। জন্ম মৃত্যু ভগবানের হাতে, তোমার হাতে আমার হাতে নেই, ঠিক আছে। তা আমি তো বললাম, আমি তো চ্যালেঞ্জ বললাম, যদি ক্ষমতা থাকে তাহলে আমাকে ওখানে হোমযোগ করে আমাকে বশীকরণ করে ডেকে নিয়ে আসুক, কারো বাপের ক্ষমতা নেই। তো এই হচ্ছে ব্যাপার, কিচ্ছু হয় না কামাখ্যাতে, কিচ্ছু হয় না কামাখ্যা। তোমার ওখানে জ্ঞান লাভ করবে, মা এসে তোমাকে আশীর্বাদ দেবে, বলবে তুমি জগৎ কল্যাণ করো, জগৎকে রক্ষা করো, পশুকে রক্ষা করো, আর জগতের ধর্ম বজায় রাখো। তোমাকে মা সেই জ্ঞান আর বুদ্ধি, সেই শক্তি দেবে। তুমি এখন মা এসে হাজির হলো, মাকে বলে মা পাশের বাড়ির বৌদিকে আমার খুব ভালো লেগেছে, আমি ওকে পটাতে চাই। তবে এই কামাখ্যা দেবী তোমার সামনে এসে হাজির হয়ে এই কথা বলবে, মা আমার বসকে পটাতে চাই, সে আমার উপর অত্যাচার করছে। তো মা ও মাকে এত সস্তা হয়ে গেছে যে তার বসকে পটাবার জন্য মা এসে হাজির হবে, যে কখনো হয়? আমি তন্ত্রবিদ্যা করি, আমি এমন এমন ডার্ক সাইড জানি, হ্যাঁ আমি শয়তানের পুজো করি, তো কে কে আমার করে নেবে, কিছু করতে পারবে না আমার।
কে লিখেছিল যেন আমার বিষয় যে শয়তানের পুজো করে হয়তো, তারপর ভয়, তারপর তোকে ভয় আমি ওকে দেখতে পাই না। তাই আমি বলছি তো কি করে নেবে, কি করে নিবি তুই, কি করবি, কিচ্ছু ছেড়ার ক্ষমতা নেই। ভুলে গেছিস সেই দিন রাত 2টোর সময় আমার ফোন করে দাদা বাঁচাও দাদা বাঁচাও, ভুলে গেছিস? আমার কাছে সব রেকর্ড আছে, আমি যদি ফ্লাক্স করে দিই তো একদম ছবি হয়ে যাবে। তুমি কার কি করেছো না করতে চেয়েছো সব কিছু রেকর্ড আছে। আমি রেকর্ড ছাড়া কথা বলি না। আমি সেই রেকর্ড যদি তাকে ধরিয়ে দিই যে আপনার গুণধর সে আপনার এই করতে চেয়েছে, তা কি হবে জানো? এমনি ঘরে আগুন লেগে যাবে। তো আমার থেকে তো সাবধান, ঠিক আছে? তার জন্য জাদু টোনা লাগবে না, শুধু রেকর্ডগুলো কি আমি তোমার গার্জেনকে ধরিয়ে দেবো, যে এমনি আগুন লেগে গেছে। শ্যামবাজার থেকে দূরে থাকো, তাহলে মঙ্গল হবে। তা নয়, ব্যাপারটা হচ্ছে বাস্তব জানতে হবে, ঠিক আছে? ভগবান সবসময় যে প্রাকৃতিক ভগবান, সে তোমাকে আশীর্বাদ দেবে তুমি মানুষ হও, সে আশীর্বাদ তোমায় দেবে না তুমি শয়তান হও। বুঝতে পারলাম? আর কিছু বলার নেই, মানুষ বুদ্ধিমান, বুঝতে পারবে।
জয় মহাকাল।
জয় মহাকাল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জীবের সৃষ্টি রক্ষা করো। মানুষের এখন অনেক পরীক্ষা দেওয়ার সময় হয়ে এসছে। এই জাদু টোনা করে কখনো সংসার গোছানো যায় না, জাদু টোনা করে কখনো আয় উন্নতি করা যায় না। কাজ করতে হবে, কর্ম করতে হবে, ভগবানের আশীর্বাদ নিয়ে। কিছু জিনিস আছে যেগুলো ধারণ করলে জীবনে উন্নতি হতে পারে। তুমি কাজ করবে না, তুমি কিছু করবে না, গলার মধ্যে হাজার একটা মাদুলি ঘন্টার বিয়ালে ঘন্টার মধ্যে ঝুলিয়ে রাখবে, তাতে কিচ্ছু হবে না। কাজ করো, কর্ম করো, দেখবে ওই কবজও কাজ করবে, পাথরও কাজ করবে, ঠিক আছে? শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে কখনো রাজা হওয়া যায় না। যাই হোক, ঈশ্বর আছে, ছিল, থাকবে, কিন্তু অপকর্ম ঈশ্বর কখনোই করবে না, এটা কখনোই হতে পারে না। মানুষ ঈশ্বরকে আমরা যা নিবেদন করছি, যেটা আমরা পছন্দ করি সেটা নিবেদন করি। ঈশ্বর কিছু চায়ও না, ঈশ্বর কিছু বলতে, ঈশ্বর বলে তুমি ভালো থাকো, দশকে ভালো রাখো। জয় মহাকাল, ভালো থাকো, সুস্থ থাকো।
মহাকাল।